বছর যদি আপনি বলেন, আমরা চরম আবহাওয়ার প্রতিকূলতার শিকার। আমাদের পাতা আসা শুরু হলো জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে। আমরা জুলাই আগস্টে পাতা পেয়েছি, কিন্তু গতবারের চেয়ে অনেক কম। এখন অবধি উত্তরবঙ্গে চল্লিশ শতাংশ গতবারের চেয়ে কম চলছে, মানে উৎপাদনে। এখন আমাদের পড়ে আছে সেপ্টেম্বর অর্ধেক হলো, অক্টোবর, নভেম্বরের তিরিশ তারিখ বন্ধ, আর বাড়বে না। তাহলে তিন মাস। এবছর আমাদের যা বর্তমান পরিস্থিতি আমরা দেখলাম, আমরা এবার চার মাসের আমরা উৎপাদন পাচ্ছি। চার মাসের উৎপাদন দিয়ে আমাদের আরও আট মাস বাগান চালাতে হবে, মানে বারো মাস আমাকে লেবার চালাতে হবে, যেটা আমাদের পক্ষে অসম্ভব। আমরা ইতিমধ্যেই আমাদের যারা আছেন আমাদের ট্রেড ইউনিয়ন লিডার কর্তৃপক্ষ, তাদেরকে আমরা লিখিত আকারে জানিয়ে দিয়েছি যে আমাদের পক্ষে এই বছর কোনো রকম বোনাস চুক্তি করা সম্ভব না, অনুদান নিয়ে আমরা আলোচনা করতে পারি, এবং যদি অনুদান নিয়ে আলোচনা হয় তাহলেই এগোবে, নাহলে আমাদের পক্ষে বাগান রাখা সম্ভব, বাগান চালানোই সম্ভব হবে না। কেননা কালী পূজার পরে ওই এক মাসেই আমরা পাতা পাবো। আর পাতা যা ওয়েদারের আমরা দেখছি যে যেরকম প্রখর রৌদ্র ছিল, চা গাছ বাঁচানোই এখন মুশকিল। এবং সবচেয়ে বড় কথা, সেপ্টেম্বর মাসে ইরিগেশন চালাতে হচ্ছে, মানে খরচা আমাদের দুই গুণ হয়ে যাচ্ছে, কিন্তু সেই আন্দাজে কিন্তু আমাদের ফলন নেই। তো আমরা আমরা সবচেয়ে বেশি যদি বলেন চা শিল্পে সবচেয়ে বেশি খারাপ অবস্থায় ক্ষুদ্র চা চাষিরা। আমাদের হাতে কিচ্ছু নেই, সব প্রকৃতির উপরে। সুতরাং আমরা অনুরোধ করছি বাস্তব পরিস্থিতি অনুধাবন করে আমাদের যারা ট্রেড ইউনিয়ন বন্ধু আমাদের সাথে বসে দীর্ঘদিন ধরে করেছেন, তাদেরকে বাস্তব পরিস্থিতিটা অনুধাবন করে আমরা এই পুজোর মরশুমে আমাদের শ্রমিক ভাই বোনদের হাস মুখে যতটা আমাদের ক্ষমতা অনুদান দেওয়ার সেটা দিয়ে আমরা আলোচনার মাধ্যমে তাদের মুখে আমরা হাসি ফোটাতে চাই।